তোর বয়ফ্রেন্ড আছে?
গেল ঈদুল ফিতরে নির্মাতা মোহাম্মদ মোস্তফা কামাল রাজের ওয়েব ফিল্ম তোমাদের গল্প দর্শকদের কাঁদিয়েছে, করেছে আবেগপ্রবণ। এবার ঈদুল আজহার জন্য ফের একসঙ্গে কাজ করলেন তারা। নাটকের নাম ক্ষতিপূরণ। এ নাটকের মাধ্যমে অভিনেত্রী মেহজাবিন চৌধুরীর বোন Malaika Chowdhury আবারও ছোট পর্দায় আসছেন। অভিনেতা ইয়াশ রোহানের বিপরীতে দেখা যাবে তাকে। নতুন কাজটির গল্প সম্পর্কে আপাতত জানাতে চাইলেন না মোহাম্মদ মোস্তফা কামাল রাজ। তবে এতে যে বার্তা আছে সেটি নিয়ে তিনি বলেন, কোনো মা প্রতিদানের আশায় সন্তানকে ভালোবাসে না। মায়ের মমতার কোনো মূল্য হয় না। এটাই পৃথিবীর সবচেয়ে অমূল্য বিষয়। ২ মে থেকে ৭ মে পর্যন্ত ঢাকা ও ঢাকার বাইরে ক্ষতিপূরণের শুটিং হয়েছে। এতে আরও অভিনয় করেছেন নাদের চৌধুরী, মনিরা আক্তার মিঠু, রাশেদ মামুন অপু, সুষমা সরকার, শরীফ ফারজানা বুশরা, আইমন শিমলা, ইকবাল সহ অনেকেই। নাটকটির চিত্রগ্রহণ করেছেন রাজু রাজ। ক্ষতিপূরণে থাকছে একটি নতুন গান। গাওয়ার পাশাপাশি গানটির সুর সঙ্গীত পরিচালনা করেছেন আরফিন রুমি। কথা লিখেছেন রবিউল ইসলাম জীবন, সম্পাদনা ও রংবিন্যাস করেছেন রাশেদ রাব্বি। ঈদুল আজহায় সিনেমাওয়ালা চ্যানেলে মুক্তি পাবে ক্ষতিপূরণ। মালাইকা চৌধুরীর প্রথম নাটক সন্ধিক্ষণ মুক্তি পায় ২০২৪ সালের শেষের দিকে। এতে অভিনেতা ফারহান আহমেদ জোভানের বিপরীতে অভিনয় করেন তিনি। এই নাটকটিও পরিচালনা করেন মোহাম্মদ মোস্তফা কামাল রাজ।